হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সিমেন্স এনার্জিতে অ্যাকাউন্ট করে রাখছেন কিন্তু টাকা কেউ ডিপোজিট করছেন না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ কোম্পানি এনে দিয়েছে। এবং আপনারা যারা ভিআইপি লেভেলটাকে বাড়াতে চাচ্ছেন, অনেকে বেশি টাকার প্যাকেজ আসার কারণে করতে পারে নাই, এজন্য আমি আপনাদেরকে এখন দেখছেন একটা প্যাকেজ সম্পর্কে বলবো যেটা আজকেই কোম্পানি প্রোভাইড করছে। তো এটা প্যাকেজ মূল্য 800 টাকা, দৈনিক আয় করতে পারবেন আপনি 40 টাকা করে যদি একটা প্যাকেজ কেনেন। আর এখানে যদি আপনি সর্বোচ্চ 5টা সীমা পর্যন্ত আপনি কিনতে পারবেন, তার মানে হচ্ছে 5 8টা 40, টোটাল আপনি 4000 টাকা ইনভেস্ট করতে পারেন। এখানে আপনি চাইলে 800 টাকা ইনভেস্ট করে আপনার ভিআইপি গ্রুপটা বাড়াতে পারেন বা ইনভেস্ট করে। আর এখানে সবথেকে মজার বিষয় যেটা হচ্ছে 5% পর্যন্ত ইন্টারেস্ট দিচ্ছে, তারা লভ্যাংশ দিয়েছে 5%। তো এটা আপনি মিনিমাম আপনারা যারা অ্যাকাউন্টে টাকা জমাইছেন, অনেক দিন ধরে কাজ করছেন, তারা অবশ্যই অবশ্যই প্যাকেজটি নিতে পারেন। আর এটার সময়টা দেখুন, এটার সময়টা দিছে তারা, আর মাত্র সময় আছে একদিন 23 ঘন্টা 55 মিনিট, মানে টোটাল 2 দিন। তাহলে গতকাল, আগামীকাল, তার পরের দিন, পরের দিন রাত এই টাইম পর্যন্ত আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন। রবিবার রাত 12টা পর্যন্ত সময় থাকবে ইনশাল্লাহ। তো সবাই এই প্যাকেজটা নিয়ে নিন অত দ্রুত। আজকে আমি এটুকুই বলবো, এটুকু নিলে আপনাদের ভিআইপি লেভেলটা দ্রুত আপডেট করতে পারবেন এবং সবাইকে এই প্যাকেজটি নিতে বলবেন এবং যত দ্রুত সম্ভব সবাইকে নিবন্ধন করে দ্রুতভাবে আপনারা ভিআইপি লেভেলটা আপডেট করে নেন। তো এটাই আমার কাছে আজকে আপডেট নিউজ ছিল। খুবই একটি আকর্ষণীয় অফার তারা রাখছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি ডেসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আপনারা ঢুকে নিবন্ধন করে নেবেন এবং দ্রুতই কালকের ভিতরেই 800 টাকা করে ডিপোজিট করে ফেলুন। যারা নতুন আছেন তাদেরকেও বলবো, যারা পুরাতন যারা ইনকাম করছেন তারা তো করবেনই মাস্ট।